তন্দ্রার হয়ে প্রতিবাদ করাতে তোমাদের কাছ থেকে এতটা সাপোর্ট আমি পাবো ভাবতে পারিনি। আমরা ছোট ছোট ক্রিয়েটার, আমাদের সঙ্গে অনেক অন্যায় হয়, অনেক কিছু হয়ে যায়, অনেকে মাথার ঘাম এরকম করে ফেলে দেয়। প্রতিবাদ করতে এসেছিলাম, তন্দ্রার পাশে দাঁড়ানোর জন্য আবেদন করেছিলাম। তোমরা যে এইভাবে সাড়া দেবে, সত্যি তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। আমার ওই ছোট্ট বোনটি, যে আমার মেয়ের বয়সী, অথচ আমাকে দিদি বলে ডাকে, সেই মেয়েটার প্রতিবাদে তোমরা সামিল হয়েছো আমার সঙ্গে, আমাকে অ্যাপ্রিসিয়েট করে, আমাকে ভালো ভালো কমেন্ট করে, অনেক তথ্য দিয়ে তোমরা যে আমাকে সাহায্য করেছো, তোমাদের এই ঋণ আমরা কোনো দিন ভুলবো না। আমরা cotrovarsy ক্রিয়েটার, আমাদেরও মন আছে, আমাদেরও কষ্ট হয়, আমরাও কাঁদি কষ্ট হলে। আবার কারোর খুশিতে আমরা উৎফুল্ল হই, কারোর কষ্টে দুফোঁটা চোখের জল ফেলি, পাশে গিয়ে দাঁড়াই। সে বড় ব্লগারই হোক আর ছোট ক্রিয়েটারই হোক, আমরা আমাদের এই হৃদয়ে সবাইকে জায়গা দিই। তাই প্রত্যেককে আমার তরফ থেকে ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক আশীর্বাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে আমি ধন্য যে একটা প্রতিবাদ করতে এসে তোমাদের মতো বন্ধুদের এতটা সাপোর্ট পাবো। আজকে তন্দ্রাকে তোমরা ভালোবাসো, আমাকে ভালোবাসো, আমাদের মতো ক্রিয়েটারদের ভালোবাসো, যারা অন্যায়ের প্রতিবাদ করি। আমরা অন্যায়কে কোনোদিন সাপোর্ট করি না, অন্যায়কে নোংরাকে দেখলে সেখানে প্রতিবাদ করি। তেমনি তন্দ্রার তিনটে স্ট্রাইকের জন্য লাগাতার প্রতিবাদ হবে, তোমরা এইভাবে আমার পাশে থেকো। আজকে যাদের বিরুদ্ধে বলছি, ওই নাটা ব্লগার, মূর্খ নাটা মূর্খ ব্লগার, তার ওইটুকু নাম নিতেও তোমরা বারণ করেছো, অবশ্যই নেব না। তার অনেক কুকীর্তি আছে, তার অনেক কাহিনী আছে, তার পর্দার আড়ালে অনেক নোংরামি আছে, যেগুলো যদি একটার পর একটা তুলে ধরি মুখ লোকানোর জায়গা থাকবে না। তাই তোমাদেরকে বলছি, তোমরা যে যেখান থেকে পারো ওদের কুকীর্তির যত ইতিহাস কমেন্ট বক্সে এসে ঢেলে দাও, সেইগুলোই আমি আবার নূতন করে তাকে মশলা মাখিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করব। এইটুকু সহযোগিতা পেলে আমরা প্রতিবাদের ঝড় দিকে দিকে তুলব। আজকে তন্দ্রা কিন্তু পেটের দায় ইউটিউব করতে আসেনি, পেটের দায় ইউটিউব করতে আসেনি। তার চ্যানেলটা উড়ে গেছে, তার হাঁড়িতে যে চাল চড়বে না এমন কিন্তু নয়। সে কেঁদেছিল ইমোশনালি হয়ে, চ্যানেলটা ভিক্ষে চেয়েছিল। তন্দ্রাকে বলি, কার কাছে ভিক্ষা চাস তন্দ্রা, যে নিজেই একজন ভিখারি, যে লোকের ভিক্ষে ছাড়া যাদের হাঁড়ি চলে না, তুই তার কাছে ভিক্ষে চাইছিলি? তোর বর ঠিক করেছে তোকে দিয়ে ওই ভিডিওটা প্রাইভেট করিয়ে। আমারও ভালো লাগেনি। আমরা ওই তন্দ্রাকে চিনি না যে মানুষের দয়া চায়। তন্দ্রা কোনোদিন কারোর দয়া চায় না।
cotrovarsy ক্রিয়েটার যাদের এটা করে পেট চলে তাদের কথা আলাদা। যেমন আছে আমাদের এই ওয়াইটি লোটে শুটকি, টাকার জন্য অনেক নিচে নামতে পারে, যেটা আমরা পারি না। আমরা ভালোবাসি ইউটিউবে ভিডিও বানাতে, ভিউয়ার্সদের সম্মান করি, ভিউয়ার্সদের ভালোবাসার মর্যাদা দিই, অন্যায়ের প্রতিবাদ করি, এটাই হচ্ছি আমরা। তাই তন্দ্রা, তুই যে ভিক্ষে চেয়েছিলি, আহারে কার কাছে তুই ভিক্ষে চাস? ভিক্ষাবৃত্তি যার স্বভাব, যে ইউটিউবে ভিক্ষা, ভিউজ ভিক্ষা করে যাদের হাড়ি চলে, লোককে ঠকিয়ে যারা ফ্ল্যাট কেনে, তাদের কাছে তুই ভিক্ষা চাইছিলি? ঠিক করেছে তোর বর ভিডিওটা তোকে দিয়ে ডিলিট করিয়ে। তোর চোখে আগুন চাই, আগুন, প্রতিবাদের ঝড় তুলতে চাই। তুই যে চ্যানেলটা খুলেছিস সেই চ্যানেলে প্রতিদিন প্রতিবাদ চলবে দুবেলা করে, তবেই ওদের শিক্ষা হবে, মানুষ ওদের চিনুক। তোর মুখ দিয়ে মানুষ, যে কজন মানুষ, 12,000 মানুষ হোক, 5,000 মানুষ হোক, তোর মুখ দিয়ে তাদের ভালোটা দেখেছিল, সহ্য হয়নি। বলে না কুকুরের পেটে ঘি সহ্য হয় না, এরা হচ্ছে সেই কোয়ালিটির। কারণ উঠে এসেছে তো বস্তি থেকে, উঠে এসেছে বস্তি থেকে। আজকে কমেন্ট পড়বো, তার আগে বলে নি, ওরা যে বাড়িটা নিয়ে অহংকার করছিল না, যে আমরা অভাবের তাড়নায় আমাদের জমি বাড়ি দখল হয়ে গেছে, শুনতে পারলাম সেটা নাকি তাদের দখলের জায়গা, তাদের নিজের সম্পত্তি না, বাপের সম্পত্তি না। এখনও যে জায়গাটুকু ওদের আছে গ্রামের বাড়িতে, সেটাও নাকি দখলের, সেটাও দখলের। তা না হলে ওখানেই ওরা বাড়ি করতো। যাই হোক, অনেক তথ্য উঠে এসেছে। আজকে ফ্ল্যাট দুটো কেনা হয়েছে কাদের টাকা মেরে? একজন অসহায় বাবা মা, যার একমাত্র সন্তান, যারা তিন জনায় হ্যান্ডিক্যাপ, সেই সন্তান মারা যাওয়ার পরে টাকা নিয়ে খেলা চলেছে। তার বাবাকে সাপোর্ট করার জন্য, আর্থিক সাহায্য নেওয়া করার জন্য তাদের নিয়ে নামে টাকা তুলেছে। সেই টাকা তাদের অ্যাকাউন্টে যায়নি। মানুষ যখন চারিদিক দিয়ে ঘিরে ধরেছে, তখন এই চক্রান্তকারী দুই ভাই বোন সেখানে গিয়ে পট্টি পড়িয়েছে, মানুষকে বুঝিয়েছে আমরা যে টাকা তুলেছি সেই টাকা ওদের অ্যাকাউন্টে দিলে ওরা তুলতে অসুবিধা হবে, ওরা টাকা গুনতে পারে না। আরে মানুষ ওদের সাহায্য করেছে, সেই টাকা তাদের অ্যাকাউন্টে ছাড়া অন্য অ্যাকাউন্টে কেন যায়? মানুষের বলার পরে একটা চ্যারিটিকে সেই টাকা আরেকজনের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। কেন? যাদের নাম করে টাকা তোলা হয়েছে তাদের দেয়নি কেন? যাদের ভাঙিয়ে তোমরা খেয়েছো, কত টাকা মেরেছিলে সেই জায়গা থেকে যে এক নিমেষে দমদমের মতো জায়গায় দুখানা ফ্ল্যাট হয়ে গেল।
সেদিন কাঁদছিলে তাই না? ফ্ল্যাটে গৃহপ্রবেশের দিন কাঁদছিলে যে আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। কারোর স্বপ্নকে ভেঙে দিয়ে নিজের স্বপ্ন পূরণ করলে সেই স্বপ্ন থাকে না, ভেঙে চুরচুর হয়ে যায়। উপরে যদি ঈশ্বর থাকে বিচার তিনি করবে। যে অন্যায়টা তোরা করেছিস, যে অন্যায়টা তোরা করেছিস, বিনা দোষে তোরা শাস্তি দিয়েছিস। ভিডিওগুলো দেখতিস, ভিডিওগুলো দেখতিস কি বলেছিল? তোদের তো খারাপ কিছু বলেনি। তোরা cotrovarsy চাইছিস, চাইছিলি, নইলে পজিটিভ ভিডিওতে কেউ ভিডিও ক্লিপ নিয়ে স্ট্রাইক দেয়? আমি এই প্রথম শুনলাম যে কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করলে মানুষ অ্যাপ্রিসিয়েট করে, এসে কমেন্ট করে, যদি ভুলও ধরি সেই ভুলের শুধরায় এসে বলে দিদি এটা না এটা। আর তোরা কি করলি? সোজাসুজি প্ল্যান করে গেম খেললি, তিনখানা স্ট্রাইক একা দিলি না, দুজনে মিলে তিনটে স্ট্রাইক দিলি যাতে চ্যানেলটা আর না থাকে। জানি না তন্দ্রার চ্যানেলটা কতক্ষণ আছে। মৃত্যুর সময় প্রিয়জনকে নিয়ে যখন বসে থাকে মানুষ, এরকম করে তাকিয়ে থাকে, তার আত্মাটা কোথা দিয়ে বেরোয়, কখন বেরোয় অপেক্ষা করে। আজকে তন্দ্রার সেই অবস্থা। বারবার আমিও ক্লিক করে দেখছি চ্যানেলটা আছে তো, চ্যানেলটা আছে তো। আজকে আগামীকালকের ভিডিও আজকে রাতে করছি, কালকে সকাল হতে হতে তন্দ্রার ওই চ্যানেলটা থাকবে কিনা জানি না, জানি না। একটা চ্যানেলকে অনেক ভালোবাসি, প্রত্যেকটা চ্যানেল তার কাছে তার সন্তান সমতুল্য। তাকে খাইয়ে পরিয়ে তেল জল মাখিয়ে আমরা সন্তানের মতো মানুষ করি। সেই চ্যানেলটা এত নিষ্ঠুর তোরা, তোদের এই পাপ ভগবান সহ্য করবে না। এই মেয়েদের চোখের জল বড় কঠিন জিনিস, তোরা ভাবতে পারবি না তোদের কোথা থেকে কি ক্ষতি হয়ে যাবে। অনেককে দিয়ে ফোন করিয়ে রিকোয়েস্ট করেছি, এত বড় ছোট লোক যে ওদের মন একটুও করুণা হয়নি, একটুও দয়া হয়নি, স্ট্রাইকটা ওরা তুললো না। ঠিক আছে, চ্যালেঞ্জ দিলাম আমরা, আয় কত খেলা খেলবি আয়, আমরাও আছি, তোদের শেষ না দেখা পর্যন্ত আমরাও ছাড়বো না। কি করবি, কি করবি? খুঁজে পেলে তো কাকে বলছি, কাকে বলছি জানি না তো কাকে বলছি, কিন্তু যে যাকে বলছি সে বুঝতে পারছে। চড়াম চড়াম করে আঘাত গিয়ে তার এখানে ঠেকছে, আরও ঠেকবে। ভগবানের মার শব্দ হয় না। টাকা দেখেছিস তাই না? টাকা, অবৈধ টাকা, মানুষকে ঠকিয়ে টাকা, মানুষকে বোকা বানিয়ে টাকা, ১,৫০০ টাকা মানুষকে দান করে ১.৫ কোটি টাকা সেই ভিডিও থেকে ইনকাম করছিস। মানুষ বুঝতে পারে না তাই না? খুব ভালো মনে মুখোশের আড়ালে ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়াও, ভাবো তোমাদের আসল রহস্য মানুষ জানে না।
আজকে দেখব, আজকে থেকে পোল খোলা শুরু করলাম। তোমরা যে যেখান থেকে পারো ওদের আসল রূপটুকু, ওদের গুপ্ত কিছু জিনিস তুলে নিয়ে আসো, আমরা সাপ্লাই দেব। মানুষকে কত ঠকাচ্ছে, কত ঠকদার, কত জোচ্চোররা, সেটা প্রমাণ করে দেবো দিনে দিন ধীরে ধীরে। তা চলো কিছু কমেন্ট পড়ি, তারপরে না হয় আবার আমার কথা বলবো। শুধু আমার কথা বললে হবে না, প্রতিবাদ সব দিক থেকে উঠতে হবে। প্রতিবাদ আমার থেকে উঠবে, প্রতিবাদ তোমাদের থেকে উঠবে। তোমরা ভিউয়ার্স, আমার প্রতিবাদ কতটুকু হবে জানি না, কতটুকু পৌঁছবে জানি না, কিন্তু তোমরা যদি প্রতিবাদ শুরু করো ওর কমেন্ট বক্সে, এখানে আমাদের তথ্য দেবে আর ওখানে গিয়ে ওর বিরুদ্ধে কমেন্ট করবে, কত নিতে পারবে? তোমাদের বলা সত্যি কথাগুলো রক্তবীজের মতো ছড়িয়ে পড়বে, আর আমি চাই সেটা ছড়িয়ে পড়ুক। দিনের পর দিন মানুষ ওদের দেখুক, মানুষ ওদের চিনুক, মানুষ বুঝতে শিখুক যে ওরা কত ঠক, ওরা কত নোংরা। শিক্ষা যদি পেটে থাকতো আজকে এই ধরনের কাজ করতে পারতো না। মূর্খ অশিক্ষিত বস্তি থেকে উঠে এসছে, ওদের হৃদয় নেই, ওরা চায় শুধু মুঠো মুঠো টাকা। ওই টাকা নিয়ে সুখে থাকতে পারবি না, সুখের প্রাসাদ ঝরঝর করে পড়বে, আবার যেমন ছিলি তেমন জায়গায় পৌঁছে যাবি। মানুষ ঠকানো ব্যবসা, অসহায় বাবা মা যার সন্তান মরে গেছে, সেই টাকা লোকের রক্ত বিক্রি করা টাকা, পরিশ্রম করা টাকা ওকে দিয়েছিল অমিতের বাবা মাকে, সেই টাকা আত্মসাৎ করেছিস, এর ফল তোকে ভোগ করতে হবে। ছোট লোক কোথাকার, মানুষকে তুমি চিনতে পারোনি এখনো। যারা তোমার ভালোবেসে তোমার পক্ষে পজিটিভ ভিডিও করলো তাকে তিনটে স্ট্রাইক, এত নোংরা। আর ওর বোনটা হচ্ছে সব থেকে বেশি হারামি, সব থেকে বেশি অসভ্য মহিলা। বয়সে গায়ে গতরে তো কম না, বয়সও কম হয়নি, অথচ ঢুলুনি করে এমন ভাব যে মনে হয় যেন ভাই আর কারোর বাড়িতে নেই, ভাই কারোর বাড়িতে নেই। বাবা এমন ঢুলুনি করে। এখন তো আবার পয়সা দেখেছে তো, পোশাক আশাক পরে ছোট ড্রেস পরা শুরু করেছে, অসভ্য। আর মাটাকে দেখলে তো একদম যাত্রার নায়িকা, বস্তির রানী, সেজে গুজে কে যেন বলছে যে গুড মর্নিং নাকি, হ্যাঁ গুড মর্নিং, তাকে বলছে welcome, welcome বলছে। আরে thank you বললে welcome বলতে হয়, ওকে শিখিয়ে দিয়েছে একটা, ও শিখছে আর একটা। নটঙ্কি করার জায়গা পাও না। চলো তাহলে একটু কমেন্ট, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে ওই ছোট লোক বস্তির মালটাকে একটু বিরুদ্ধে একটু চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের কমেন্ট পড়েই তোমাদের শোনাই, ভালো লাগবে। চলো, নিবেদিতা রয় বলেছে, তন্দ্রার হয়ে এই ভিডিওটার অপেক্ষা করছিলাম, আমি ভাবছিলাম তন্দ্রার হয়ে কেউ কোনো প্রতিবাদ করছে না, কেন প্রতিবাদ করছে না? খুব ভালো লাগলো দিদি, thank you so much. তোমার প্রতিবাদী আলোচনা খুব ভালো লাগে, এগিয়ে যাও, পাশে আছি।
Thank you তোমাকে। এরপরে লিখেছে ঝুমা ভৌমিক, ভাই বোন দুইজনের খুব অহংকার। আগে দেখতাম, যখন অমিতের মায়ের চোখে জল দেখেছি তখন থেকে ওদের ভিডিও দেখি না। দিদি তুমি ঠিক বলেছ। দেখলি, শুরু হয়েছে প্রতিবাদ, শুধু আমাদের থেকে নয়। নন্দিনী সেনগুপ্তা, মুখের ভাষা বদলায়নি, গ্রাম্য ভাষা এখনো বলে যাচ্ছে, অল্প জলের মাছ গভীর জলে পড়েছে, তাই এই অবস্থা। এখানে আবার দুজন কমেন্ট করে ঠিক বলেছেন, হ্যাঁ মিষ্টু বলেছে ঠিক বলেছেন, আর দেবযানী দাস বলেছে কি গো কার কথা বলছো, কে স্ট্রাইক করেছে? আরে ওই বস্তির মালটা, ওই নাটা, যেটা ওই গুমাতে পরের জমি দখল করে বসে আছে আর দমদমে দুটো ফ্ল্যাট কিনেছে জোচ্চুরি করে, সেই মালটার কথা বলছি। নাম এখানে বলা যাবে না, কাকে বলছি বুঝে নাও। এরপরে বলেছে রীতিশ মণ্ডল, রীতিশ মণ্ডল, একদম ঠিক বলেছ আন্টি, তুমি মূর্খ, একদম ঠিক বলেছ আন্টি, তুমি মূর্খরা টাকা দেখলে ওই রকমই হয়ে যায়, ব্লক করে। কথা শুনেছ? কথা এখনো ঠিক করে বলতে পারে না। আর তন্দ্রাদির ভিডিও দেখেছিলাম, তাতে কোনো নেগেটিভিটি পাইনি, লাইক করে দিয়েছি। তন্দ্রার ওই ভিডিওটা যারা দেখেছে তারা বুঝবে ওখানে কোনো নেগেটিভ ছিল না। ওরা থাম্বনেল টাইটেল দেখে স্ট্রাইক দিয়েছে, ভেতরে ঢোকে নিয়ে, এত বড় ছোট লোক। তারপরে আমাদের শেফালি লিখেছে, সহেলি লিখেছে, এই জন্য বলে aunty family background, class, upbringing, education এগুলো ম্যাটার করে। একদম একদম। ওর মাকে দেখো, দেখো মনে হচ্ছে সং সেজেছে। একজন লিখেছে এদের চ্যানেলের নাম কি এখনো দেখা হয়নি, তন্দ্রাকে খুব ভালো লাগে। দেখতে হবে না ওদের চ্যানেল, আমরা বলছি যেটা সেটা শোনো। হঠাৎ পয়সা দেখে ওদের চোখটা উল্টে গেছে একদম। দিদি প্লিজ নাম নেবেন না, ওরা রোজ জুতো বের ওদের। সহেলি বলছে কথাতে আছে আন্টি, কর্ম করো লুকিয়ে আর ধর্ম থাকবে সামনে। কি দারুণ কথা, কর্ম করো লুকিয়ে আর ধর্ম থাকবে সামনে। ক্যামেরা খুলে যারা এইগুলো করে জাস্ট শো আপ, সত্যি ওরা শো আপ করে।
একজন লিখেছে, সুপর্ণা গুপ্তা লিখেছে, ম্যাডাম সাবস্ক্রাইব করেছি, আমি রেগুলার না হলেও মাঝে মধ্যে দেখি তন্দ্রাকে। সেই নামটা আমি বলবো না কে, আমি অমিতের বাবার বাড়িতে দেখেছিলাম অনেকবার, তখন অমিত ছিল, এছাড়া ওকে আমি জানি না, কিন্তু তন্দ্রাদিকে চিনি, তাই সাব করলাম। Thank you so much. এরকম অজস্র কমেন্ট এসছে, দাঁড়াও সেই ইম্পর্টেন্ট কমেন্ট তোমাদের কাছে বলবো। একজন লিখেছে, দেবজিৎ কোনো সহজ সরল না, পাপ কাজ করেছে, একজন অসহায় বাবা মায়ের টাকা মেরে ফ্ল্যাট কিনেছে, ছি, সব একদম কারেক্ট কথা। ওদের যতটা সহজ সরল ভেবেছিলাম ওরা ততটা সহজ সরল নয়। নইলে অমিত মারা যাওয়ার পরে ওইভাবে মানুষ ওদের অমিতের বাবা মাকে যে টাকা দিয়েছে সেই টাকা আত্মসাৎ করে, তার পরপরই দুটো ফ্ল্যাট কিনে নিল। একজন বলেছে, unsubscribe all this channel, protest of his strike against Tandra. দেখ, সামান্য 12,000-এর একটা চ্যানেল, তারা তাকে স্ট্রাইক দিয়ে কিভাবে তোরা লোকের কাছে। এবার আর একজন লিখেছে, ইন্ডিয়ান ব্লগার মুন, নাম বলবো না, অমিতের বাবা মারার নামে টাকা তুলে 60,000 টাকা দিয়ে, 60,000 টাকা দিয়ে, এখানে 60,000 না 60 লাখ হবে, 60 লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছে। হ্যাঁ, এটা অনেকেই জেনে গেছে, এখন সবাই এসে বলছে, কমেন্ট আসছে এখানে বারবার, ঘুরে বেড়াচ্ছে লোকের মুখে মুখে। আরও আসবো, আরও তথ্য নিয়ে আসবো। আগে একটা ব্লগ দিয়েছিল তার ব্লগ চ্যানেলে, সেখানে প্রত্যেকটি ভিউয়ার্স একই কথা বলেছে যেটা তন্দ্রা বলেছিল, যে তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে মিটিয়ে দাও, আমরা তাকে দেখতে চাই তোমার ভিডিওতে নায়িকার রূপে, নইলে ভিডিও দেখবো না। প্রচুর প্রচুর কমেন্ট। সেই সব ভিউয়ার্সদের স্ট্রাইক দিবি না এই ছোট লোক, তাদের স্ট্রাইক দে, তাদের একবার বল যে তোমরা আমার ভিডিও দেখো না, দেখ কম্বলের লোম বাসলে কজন থাকে। যদি 100টা ভিডিও করে, ভিডিওর কমেন্ট আসে, তার মধ্যে 75টা লিখেছে গার্লফ্রেন্ডের সঙ্গে মিশে যাও, তোমাদের আমরা একসাথে দেখতে চাই। তন্দ্রারও তো সেই কথাই ছিল, তন্দ্রারও সেই কথা ছিল, তন্দ্রা তো তার থেকে অন্য কিছু বলেনি। ভিউ কমে আসছে, আরও আসবে। 4 দিন আগের ব্লগ 36K views, মাত্র 194টা কমেন্ট, কোথায় গেল আরো কমেন্ট? মাত্র 194টা কমেন্ট, তার মধ্যে 75% গার্লফ্রেন্ডের সঙ্গে মিলন চাইছে। সেই একই কথা বলে তন্দ্রা স্ট্রাইক খেলো। তাহলে ভিউয়ার্সদের কি বলবি, কি বলবি রে? এরপরে তো 100% কমেন্ট আসবে, 100%। বন্ধুরা, ওদের কিচ্ছু হয়নি, ওদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কিচ্ছু হয়নি, ওরা ওদের ভিডিও দেখার আকাঙ্ক্ষা বাড়িয়ে দিচ্ছে। দুজনে আবার একসঙ্গে ভিডিও বানাবে, ওরা মানুষের মধ্যে খিদে তৈরি করছে। সেই অজগরের কাহিনী তোমাদের মনে আছে, যে একটা মানুষ ভালোবেসে একজন অজগর পুষেছিল, সেই মেয়েটি আস্তে আস্তে অজগরকে জড়িয়ে ধরে শোয়া শুরু করলো। অজগর একদিন খাওয়া দাওয়া ছেড়ে দিল, ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলল ও আপনাকে খাওয়ার জায়গা করছে পেটে। সত্যি সত্যি একদিন ওই মেয়েটাকে খেয়ে নিয়েছিল অজগর। তা এরা খিদে তৈরি করছে, পাবলিকের মধ্যে খিদে তৈরি করছে, নিজেরা ছাড়াছাড়ি হয়ে। ওদের কিচ্ছু হয়নি, ওদের সব বানানো নাটক। এরপরে ওরা দুজন যখন ভিডিও দেবে, মানুষ হুমড়ি খেয়ে গিয়ে ওদের ভিডিওতে পড়বে। একটা কৃত্রিম ক্রাইসিস তৈরি করছে, একদম প্ল্যান মাস্টার, ক্রিমিনাল মাইন্ডের ছেলে। ওদের সমস্তটাই নাটক, কিচ্ছু হয়নি। কিছু না হলে একজন ক্রিয়েটার যখন তাদের মেলার কথা বলছে বারবার, দুজনে মিলে স্ট্রাইক দিয়েছে, গার্লফ্রেন্ড দিয়েছে একটা, আর ওই নাটা মালটা দিয়েছে দুখানা। তাহলে ভিউয়ার্সরা কি বোকা? আস্তে আস্তে প্রতিবাদ উঠছে, উঠবে, এরকমভাবেই উঠবে। মানুষকে ঠকাচ্ছে, ওদের মধ্যে কোনো গন্ডগোল হয়নি, অথচ দেখাচ্ছে ওদের মধ্যে গন্ডগোল হয়েছে। এই রকম করে মানুষকে ঠকিয়ে দিনের পর দিন মানুষের চোখে পট্টি পরিয়ে ওরা ভিউজ কামিয়ে যাচ্ছে। ঈশ্বর যদি ওপরে থাকে ওদের ভিউজ কমতে বাধ্য। কদিন মানুষকে বোকা বানাবে? কদিন? আমরা যদি 10,000 লোককেও বোঝাতে পারি যে ও হচ্ছে এক নম্বরের একটা শয়তান ছেলে, এক নম্বরের ঠকবাজ ছেলে, চিটিংবাজ ছেলে, 10,000 লোকেও তো বুঝবে। আর ভিউয়ার্সদের মধ্যে ক্যান্সারের মতো এই প্রতিবাদ ছড়িয়ে দাও। তোমরা ওর কমেন্ট বক্সে গিয়ে প্রতিবাদ করো যে কেন এইভাবে বিনা অন্যায়তে শাস্তি পেল তন্দ্রা। প্রত্যেকে গিয়ে ওর ভিডিও ক্লিক করো, ভিডিও দেখার দরকার নেই, কমেন্ট করো, চলে আসো, কমেন্ট করো, চলে আসো। প্রতিবাদ ওখানেও তোলো। প্রতিবাদ আমরা যেমন ওয়াইটিতে তুলবো ভিডিওর মাধ্যমে, প্রতিবাদ ওখানেও তোমরা তোলো। তা চলো আজকের মতো এইটুকু থাকলো। তোমাদের যদি সহযোগিতা পাই প্রতিদিন ওর বিরুদ্ধে ঝড় উঠবে, প্রতিবাদ হবে, অবশ্যই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আর আবারও বলছি, প্লিজ প্লিজ সবাই তন্দ্রাকে সাপোর্ট করো, তন্দ্রার চ্যানেলটাকে তত্তর করে উঠিয়ে নিয়ে এসো। চলো টাটা, ভালো থেকো সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।